রীতা এবং প্রিয়া দুই বোন একসঙ্গে বাস করে। ছোটবেলায় এক দুর্ঘটনায় তাদের বাবা মা দুজনে মারা যায়। তাই তারা দুই বোন তাদের কাকু কাকিমার কাছে মানুষ হয়েছে। দুজনেই পড়াশোনায় অত্যন্ত ভালো ছিল আর তারা ঠিক করে যে বড় হয়ে তারা চাকরি করবে। কিন্তু কলেজ পাশ করার পর দুই বোনের মধ্যে ছোট বোন আগে চাকরি পেয়ে যায় আর বড় বোন তখনও চাকরি পাওয়ার জন্য পড়াশোনা করে, কিন্তু তবুও সে চাকরি পায় না। ফলে ছোট বোনের উপর সংসার খরচের দায়িত্ব এসে পড়ে, কারণ ছোট বোন এখন যেহেতু চাকরি করে। কিরে, তুই বেকার বেকার পড়াশোনা করছিস কেন? তোর ছোট বোন তো ভালোই চাকরি পেয়ে গেছে, মাস গেলে সত্তর হাজার টাকা মাহিনা পাচ্ছে। তাই তোকে আর বেকার বেকার চাকরি করতে হবে না। তোর ছোট বোন যা রোজগার করে তাতে তুই ভালো করে আরাম করে বসে খেতে পারবি। হ্যাঁ, কথাটা তুমি মন্দ বলনি, কারণ আমারও তো দেখতে দেখতে পঁচিশ ছাব্বিশ বছর হয়েই গেল। এতদিন যখন চাকরি পাইনি আমারও মনে হয়নি এই বাজারে আমি আর চাকরি পাবো। আমার বোনের ভাগ্যটা খুবই ভালো, ও কত ভালো চাকরি পেয়ে গেছে। ও সেরকম খরচাপাতিও লাগে না, সুতরাং ও টাকা রোজগার করবে আর আমি ওই টাকাই ভোগ করতে পারবো। আর এমনিতেই কিছুদিন পর আমি আর তোর কাকাবাবু নিজেদের ফ্ল্যাটে চলে যাব, কারণ আমাদের আর এখানে থাকতে ভালো লাগে না। অনেকদিন ধরে আছি তো, তোদের দেখাশোনা করছি, আর এখন যখন তোর বোন নিজের পায়ে দাঁড়িয়ে গেছে তখন আর আমাদের এখানে থাকার কোনো দরকার নেই। এভাবেই রত্নাদেবী রীতাকে ভালো করে বুঝিয়ে দেয় যে ছোট বোনের রোজগার করা টাকায় সে আরাম করে জীবন কাটাতে পারবে। আর কিছুদিনের মধ্যেই রত্নাদেবী এবং তার স্বামী নিজেদের ফ্ল্যাটে চলে যায়। তারপর থেকে রীতা আর চাকরি পাওয়ার জন্য কোনো রকম চেষ্টা করে না, আর ছোট বোনের টাকা এসে বসে বসে আরাম করতে শুরু করে। কিন্তু প্রিয়া খুবই ভালো মেয়ে ছিল, সে ভালো চাকরি করে বলে তার জীবনে কোনো অহংকার নেই। একদিন প্রিয়া অফিস থেকে ফিরেছে এমন সময়, দেখ বোন, আমি অনলাইনে কত ভালো ভালো জুতা দেখেছি, আর সব ব্র্যান্ডেড ব্র্যান্ডেড জুতা। আমার না জুতাটা ছিঁড়ে গেছে, ছেঁড়া জুতা পরে আমার রাস্তায় বেরোতে খুব লজ্জা লাগছে। ঠিক আছে দিদি, তোর যদি অনলাইনে জুতাগুলো পছন্দ হয় তাহলে তুই অর্ডার করে দে, আমি তোকে টাকা দিয়ে দেব। একদম ছেঁড়া জুতা পরে বাইরে বেরোনোর দরকার নেই। সত্যি বোন, তুই খুব ভালো রে। তাহলে আমি একসঙ্গে দশটা জুতা অর্ডার করে দিচ্ছি। আর তোর জুতা লাগবে নাকি? তাহলে বল, তোর জন্য অর্ডার করে দেব। আর হ্যাঁ, আমি আমার জুতাগুলোর সঙ্গে ম্যাচিং দামি দামি জামা কাপড়ও কিনে নিচ্ছি, কারণ অনেকদিন জামা কাপড় কেনা হয় না। না না, আমার কিছু লাগবে না, তুই তোর জন্য যা ইচ্ছে কিনে নে, জামা জুতা যা ইচ্ছে তুই কিনতে পারিস। আর আমার তো অফিসে যাওয়ার মতো জুতা আছেই, তাই আমার আর কিছু লাগবে না। প্রিয়ার কথা শুনে রীতা খুবই খুশি হয়, তাই সে নিজের জন্য দামি দামি জুতা এবং জামা কাপড় অর্ডার করতে শুরু করে দেয়। দেখতে দেখতে সে প্রায় কুড়ি হাজার টাকার শপিং করে ফেলে। আর যখন সেই টাকা পেমেন্ট করার সময় আসে সেই সময়, বোন তোর ডেবিট কার্ডটা দে তো, আমি টাকাটা পেমেন্ট করে দিই। আর কুড়ি হাজার টাকা বিল হয়েছে, অনলাইনে দিয়ে দেওয়াই ভালো হবে।
কুড়ি হাজার টাকার কথা শুনে প্রিয়া একটু চমকে ওঠে, কিন্তু সে তার দিদিকে খুবই ভালোবাসে বলে দিদির মুখের উপর সে কোনো কথা বলতে চায় না। তাই সে তখনই নিজের ডেবিট কার্ড তার দিদিকে দিয়ে দেয়। আর প্রথম দিনই সেই স্যালারি থেকে তার দিদি কুড়ি হাজার টাকা শপিং করে ফেলে। কিছুদিন পর সমস্ত জামা কাপড় জুতা ডেলিভারি হয়ে গেলে রীতা সমস্ত কিছু পরে পরে ট্রাই করে দেখতে থাকে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন প্রিয়া অফিসে গেলে প্রিয়া তার দিদিকে ফোন করে। হ্যাঁ বোন বল, কি হয়েছে? হঠাৎ করে এই সময় ফোন করলি কেন? আজকে তোর মিটিং ছিল না? হ্যাঁ দিদি, আমার মিটিং ছিল, কিন্তু সেটা হয়ে গেছে। আসলে দিদি আমার না খুব খিদে পেয়েছে, আর অনলাইনে খাবারের দাম অনেক বেশি। বাড়ি থেকে আসার সময় আমি আমার টিফিন বক্সটা বাড়িতেই ফেলে এসেছি। তুই কি আমাকে আমার টিফিন বক্সটা একটু দিয়ে যাবি? কি, তোর মাথা খারাপ হয়ে গেছে? বাইরে রোদ দেখেছিস? আমি এখন রোদের মধ্যে তোর টিফিন বক্স নিয়ে তোর অফিসে দিতে যাব? না না, ওসব আমি করতে পারবো না। আর শোন, আমি এখন পার্লারে যাচ্ছি ফেসিয়াল করতে, আমাকে পাঁচ হাজার টাকা ইমিডিয়েটলি পাঠিয়ে দে, কেমন? প্রিয়া তার দিদির পার্লারে যাওয়ার জন্য অনলাইনে টাকা পাঠিয়ে দেয়, আর সেই টাকা দিয়ে রীতা পার্লারে গিয়ে ভালো করে ফেসিয়াল করে। আর বাড়ি এসে সে নিজের জন্য অনলাইন থেকে বিরিয়ানি অর্ডার করে খায়। অন্যদিকে প্রিয়া সারাদিন অফিসে না খেয়ে গাধার মতো কাজ করে। এভাবেই দেখতে দেখতে সারাদিন কেটে যায়। রাত্রিবেলা যখন প্রিয়া বাড়িতে আসে সেই সময়, এই দেখ দিদি, আমি অফিস থেকে ফেরার সময় এক কেজি পাঁঠার মাংস আর ভালো বাসমতি চাল নিয়ে এসেছি। আজকে আমার খুব বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, কারণ রেস্টুরেন্টের বিরিয়ানি খেতে আমার মোটেই ভালো লাগে না। তোর মনে আছে ছোটবেলায় মা তোকে বিরিয়ানি রান্না করা শিখিয়েছিল? তুই একটু প্লিজ আমাকে বিরিয়ানি রান্না করে দিবি দিদি? না না, এখন আমি বিরিয়ানি রান্না করতে পারবো না। আর রাত্রিবেলা বিরিয়ানি খেতে হবে না, কারণ দুপুরবেলা আমি বিরিয়ানি অর্ডার করে খেয়েছি, আবার রাত্রিবেলা বিরিয়ানি খাবো? না, আমার ভালো লাগছে না। তুই বরঞ্চ একটা কাজ কর, তুই যে টিফিনটা সকালে ফেলে রেখে গিয়েছিলিস ওই টিফিনটা আমি ফ্রিজে তুলে রেখেছিলাম, তুই ওটা গরম করে খেয়ে নে, দেখবি পেট ভরে যাবে। এই বলে রীতা নিজের ঘরে গিয়ে এসি চালিয়ে ঘুমিয়ে পড়ে। আর সেই এসিটা পর্যন্ত প্রিয়া চাকরি পাওয়ার পর নিজে টাকা দিয়ে দিদির ঘরে লাগিয়ে দিয়েছে। কিন্তু বেচারি প্রিয়া সংসারের জন্য এত কিছু করেও সে কোনো দাম পায় না। রীতা ঘুমিয়ে পড়লে প্রিয়া ফ্রিজ থেকে বাসি টিফিন বের করে রাত্রিবেলা খেয়ে ঘুমিয়ে পড়ে। আর এভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন কাটে। একদিন, বোন, দেখতে দেখতে তুই ভালো চাকরি পেয়েছিস, এক বছর হয়ে গেল। তাই আমি ভাবছি তুই যখন নিজের পায়ে দাঁড়িয়ে গেছিস তাহলে আমি এবার বিয়ে করে নেব, কারণ আমারও তো বিয়ের বয়স হয়েছে বল।
দিদির মুখে এমন কথা শুনে প্রিয়া খুবই খুশি হয়, কারণ সেও মনে মনে চায় তার দিদি বিয়ে করে শ্বশুরবাড়িতে গিয়ে সংসার করুক। বাহ, এ তো দারুণ ব্যাপার দিদি, তুই বিয়ে করবি, এর থেকে ভালো খবর তো কিছুই হতে পারে না। আর সেই লাকি ছেলেটা কে রে যার সাথে তুই বিয়ে করবি বলে ঠিক করেছিস? আরে আমার ছোটবেলার একটা বন্ধু ছিল রোহান, ও কিছুদিন আগে আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছে। ও না এখন খুব ভালো চাকরি পেয়ে গেছে, তাই আমাকে বিয়ের প্রপোজাল দিয়েছে। কারণ আমাকে দেখতে তো সুন্দর, তাই আমি ঠিক করেছি রোহানকেই বিয়ে করব। আর ও যা চাকরি করে না, তাতে মাসে এক লক্ষ টাকা ইনকাম করে। প্রিয়া তার দিদির কথা শুনে ভীষণ পরিমাণে আনন্দে নেচে ওঠে। আর কিছুদিনের মধ্যেই সে নিজে লক্ষ লক্ষ টাকা খরচা করে তার দিদির বিয়ের বন্দোবস্ত করে। কিন্তু দিদির একটুও লজ্জা নেই, সে বোনের টাকাতে বিয়ে করছে। তার শুধু অহংকারে মাটিতে পা পড়ে না এই কারণে যে তার বড়লোক বর হবে। বিয়ের পর দেখতে দেখতে প্রায় বেশ কিছু মাস কাটে। একদিন হঠাৎ করে, হ্যালো বোন, তুই কান্নাকাটি করছিস কেন? কোনো বিপদ আপদ হয়েছে নাকি? তুই তো আগে এরকম করে ফোন করে আমার সঙ্গে কোনোদিনও কান্নাকাটি করিসনি, কি হয়েছে তাড়াতাড়ি বল। জানিস দিদি, আমি যে কোম্পানিতে চাকরি করতাম সেই কোম্পানি এখন অনেক লসে রান করছে, আর সেই জন্য আমাদের সবার চাকরি চলে গেছে, কারণ কোম্পানি এমপ্লয়ীদের মাহিনা দিতে পারছে না। তাই আমি বুঝতে পারছি না আমি এখন কি করব। আমার কাছে তো সব টাকাও শেষ হয়ে গেছে তোকে বিয়ে দেওয়ার সময়। তুই প্লিজ আমাকে বাঁচিয়ে নে দিদি, আমি ভেবেছি তোর কাছে গিয়ে আমি কিছুদিন থাকবো। রীতা তার বোনের মুখে এমন কথা শুনে ভয় পেয়ে যায়, কারণ সে ভীষণই অকৃতজ্ঞ প্রকৃতির মেয়ে ছিল। আর তার বোন যে তার শ্বশুরবাড়িতে এসে থাকবে সেটা রীতা একেবারেই মেনে নিতে পারে না। না না, তোর মাথা খারাপ হয়েছে নাকি? তুই এখন আমাদের বাড়িতে এসে থাকবি? আর আমার বর তোকে খাওয়াতে পারবে না, কারণ আমি এখন প্রেগনেন্ট। আমাদের সংসার খরচ এমনিতেই অনেক বেড়ে গেছে, তাই তুই তোর নিজের রাস্তা নিজে দেখে নে। এই বলে রীতা প্রিয়ার মুখের উপর ফোন কেটে দেয়। যে ছোট বোন চাকরি করার সময় বড় বোনকে একেবারে মাথায় তুলে রাখতো, তার সমস্ত খরচা বহন করত, আজকে সেই বড় বোনই এখন ছোট বোনের দুর্দিন দেখে তার মুখের উপর ফোন কেটে দেয়। ফলে প্রিয়ার এখন মানুষ চিনতে কোনো অসুবিধা হয় না। সে ভীষণ পরিমাণে কান্নাকাটি করতে থাকে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন হঠাৎ করে রীতার শ্বশুরবাড়ির দরজার কলিং বেল বেজে ওঠে, আর রীতা দেখে যে দরজার বাইরে তার ছোট বোন দাঁড়িয়ে আছে। সে তার ছোট বোনকে দেখে বুঝতে পারে প্রিয়ার বিয়ে হয়ে গেছে। বাবা, তুই আমাকে কিছু না বলে আমার শ্বশুর বাড়িতে হাজির হয়েছিস? এই নাকি তোর চাকরি চলে গেছে, টাকা নেই, আর তুই তাহলে বিয়ে করলি কবে? আর একবারও তোর বড় দিদিকে জানানোর প্রয়োজন মনে করলি না যে তুই বিয়ে করেছিস? না দিদি, আসলে সবকিছু এত তাড়াতাড়ি হয়ে গেছে তো, তাই আমি তোকে জানানোর কোনো সময় পাইনি, আর সেই জন্যই তো আজকে তোর সঙ্গে দেখা করতে এলাম। তোর সঙ্গে অনেক কথা আছে দিদি। এই বলে প্রিয়া তাদের বাড়িতে ঢুকে আসে। আর প্রিয়া দেখে যে তার দিদি জামাইবাবু পাশাপাশি সোফায় বসে তাকে অপমান করতে শুরু করেছে।
রীতা, তোমার বোন কষ্ট করে তোমার বাড়িতে এসেছে, ওর মনে ভীষণ গরম লাগছে, তাই আমি আমাদের বসার ঘরে যে পাঁচ লক্ষ টাকা দামের এসিটা লাগিয়েছি না, সেটা চালিয়ে দাও।
হ্যাঁ, নিশ্চয়ই চালিয়ে দেব। আর এমনিতেও ও যে সোফাটায় বসে আছে সেটার দাম দশ লক্ষ টাকা। বোন, তুই আমাদের দশ লক্ষ টাকা দামি নরম সোফাতে আরাম কর, আমি তোর জন্য এসি চালিয়ে দিচ্ছি। এভাবেই কথায় কথায় রীতা এবং রোহন প্রিয়াকে ভীষণ পরিমাণে অপমান করে। আর প্রিয়ার যেহেতু চাকরি চলে যায়, তাই সেই কারণে তাকে অনেক খারাপ খারাপ কথা শুনতে হয়, আর যেগুলো প্রিয়া মোটেই মেনে নিতে পারে না। ইস, তোর চাকরি চলে গেছে, আমার খুব খারাপ লাগছে। তোর যদি চাকরির দরকার হয় তাহলে তুই আমার বরের কাছে কিন্তু চাইলে চাকরি করতে পারিস। ও শহরের অনেক বড় কোম্পানিতে কাজ করে। ও লক্ষ লক্ষ টাকা দিয়ে আগের মাসে আমাকে এই ডায়মন্ডের রিং কিনে দিয়েছে। তাই আমি নিজেকে খুব ভাগ্যবতী বলে মনে করি। আগে তুই আমার উপর চাকরি করে অনেক টাকা খরচা করেছিস, এখন আমার বর অনেক টাকা খরচা করে। আর তোর হাতে ওই রিংটা কিসের রে?
এই রিংটা আবার কিসের হবে? পাতি ফুটপাতে পঞ্চাশ টাকার রিং, দেখে বুঝতে পারছো না? যাই হোক, এবার তোমার বোনকে খাইয়ে দাইয়ে আমাদের বাড়ি থেকে বিদায় করো, কারণ আমার বস বাড়িতে আসবে আমার প্রমোশনের কথা বলতে। আমি ওনাকে ইনভাইট করেছি।
ঠিক আছে দিদি, আমি তাহলে এবার উঠি। আমার হাজবেন্ড আমাকে নিতে এসেছে, আমাকে ফোন করেছিল, আমি ফোনটা ধরলাম না। আমি একেবারে চলে যাচ্ছি, তোরা ভালো থাকিস কেমন? এই বলে প্রিয়া তাদের বাড়ি থেকে বেরোয়। আর সেই সময় তাদের বাড়ির সামনে একটা বড় গাড়ি এসে দাঁড়ায়, আর গাড়ি থেকে মিস্টার আকাশবাবু নেমে আসে। আকাশকে দেখা মাত্রই প্রিয়া সেই দিকে চলে যায়, আর তার সাথে সাথে রীতা এবং রোহনও সেদিকে এগিয়ে যায়।
এ কি বস, আপনি চলে এসেছেন? আসুন স্যার, আমার বাড়িতে আসুন। আমি আর আমার ওয়াইফ আপনার জন্যই সেই কখন থেকে অপেক্ষা করছি। আর এইসব আতিপাতি মেয়েদের দিকে তাকাবেন না, আপনি চলুন বাড়ির ভিতরে ঢুকে চলুন। How dare you, তুমি আমার ওয়াইফকে আতিপাতি মেয়ে বলছো? আমি আমার ওয়াইফকে এখান থেকে নিতে এসেছি। আমি তো অবাক হয়ে যাচ্ছি, আমার ওয়াইফ তোমার বউয়ের বোন। ও মাই গড, আমি যদি জানতাম তাহলে কোনোদিনও তোমাকে প্রমোশন দিতাম না।
আকাশের এরকম কথা শুনে রীতা এবং রোহন একেবারে আকাশ থেকে পড়ে, কারণ তারা বিশ্বাস করতে পারে না যে প্রিয়ার এত ধনী পরিবারের ছেলের সঙ্গে বিয়ে হয়েছে। আর এই দেখে রীতা একেবারে হিংসায় জ্বলে পুড়ে ওঠে। হ্যাঁ, আমি ভেবেছিলাম তোমাদেরকে সারপ্রাইজ দেব, সেই জন্য আমি এখানে এসেছিলাম নিজে থেকে জামাইবাবুর প্রমোশনের কথা বলতে। কিন্তু আমার দিদি কোনো কথা না শুনে আমাকে যেভাবে অপমান করেছে, তাতে আমার মনে হয় না আকাশ যে তোমার এমপ্লয়ের প্রমোশন হওয়া দরকার। আর দিদি, তুই নিজের অহংকারটা একটু কমা। আমি যখন চাকরি করতাম তখন তুই ইচ্ছা করে আমার টাকায় আরাম করবি বলে আমাকে বোকা বানিয়েছিস, আর এখন চাকরি নেই তখন অপমান করা শুরু করে দিয়েছিস। আর আকাশ, তুমি একদম আমার জামাইবাবুর প্রমোশন করবে না, চলো বাড়ি চলো। এই বলে প্রিয়া আকাশের সঙ্গে সেখান থেকে চলে যায়। অন্যদিকে রীতা এবং রোহান একেবারে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। রীতা তার জীবনে একেবারে উচিত শিক্ষা পেয়ে যায়। সে ফোন করে প্রিয়ার কাছে অনেকবার করে ক্ষমা চায়, কিন্তু প্রিয়া তাকে ক্ষমা করে দিলেও রীতার সঙ্গে সেরকম ভাবে প্রিয়া আর যোগাযোগ রাখে না।
মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো। কি হলো, কোথায় গেলে? এই রানী, উফ, তোমরা সবাই কোথায় গেলে? আমার আওয়াজ শুনতে পাচ্ছ না নাকি? আর এই যে বাবা, তুমি পরে পেপার পড়বে, আগে আমি তোমাদের সবাইকে একটা সুখবর দেবো, তাই তাড়াতাড়ি চলে এসো সবাই।
শ্যামলের এরকম ডাকাডাকি শুনে তার মা কমলা দেবী, বউ রানী এবং বাবা আকাশবাবু সেখানে এসে উপস্থিত হয়। শ্যামল হাতে ফোন নিয়ে ভীষণ পরিমাণে আনন্দে নাচতে থাকে, কারণ কিছুক্ষণ আগেই ছেলেপক্ষ তরফ থেকে ফোন আসে আর তারা শ্যামলের একমাত্র বোন প্রিয়াকে বিয়ে করার জন্য রাজি হয়ে যায়। প্রিয়া কমলা দেবী এবং আকাশবাবুর একমাত্র মেয়ে ছিল আর সেই বাড়ির আদরের ছোট বোন, তাই বাড়ির প্রত্যেক সদস্য প্রিয়াকে ভীষণ পরিমাণে ভালোবাসে এবং স্নেহ করে। আরে বাবা, কি হলোটা কি? তুই এত আনন্দে নাচানাচি করছিস কেন? তাড়াতাড়ি বল, রান্নাঘরে আমার অনেক কাজ পড়ে আছে।
আরে প্রীতমের বাড়ি থেকে ফোন এসেছিল, ওর মা ফোন করেছিল, ওরা প্রিয়াকে বাড়ির বউ বানানোর জন্য রাজি হয়েছে। তাই আমি এক মাসের মধ্যেই আমার আদরের ছোট বোনকে বিয়ে দেবো। তাই এই আনন্দের সুখবর শুনে আমি নাচবো নাকি কি করবো কিছুই বুঝতে পারছি না। <laughs>
দাদার মুখে বিয়ের কথা শুনে প্রিয়া ভীষণ পরিমাণে লজ্জা পেয়ে যায় আর তার ফর্সা গাল দুটো লজ্জায় লাল টুকটুকে হয়ে ওঠে। কি বলিস, সত্যি প্রীতম প্রিয়াকে বিয়ে করার জন্য রাজি হয়ে গেছে? এর থেকে ভালো খুশির খবর আর কিছুই হতে পারে না। তাহলে তো তাড়াতাড়ি করে আমাদের বিয়ের সমস্ত জোগাড় যন্ত্র শুরু করে দিতে হবে, কারণ এই বিয়েতে আমি আর এক মুহূর্ত দেরি করতে চাই না। তুমি কি বলছো শ্যামল, ওরা সত্যি প্রিয়াকে বিয়ে করার জন্য রাজি হয়েছে? আর প্রিয়ার জীবনে যে সত্যি ঘটনাটা আছে সেটা জানার পরেও ওরা বিয়েতে কি করে রাজি হলো? তুমি ভালো করে জিজ্ঞাসা করেছো যে প্রিয়ার শারীরিক সমস্যাটা নিয়ে ওদের কোনো অসুবিধা নেই তো? আজ থেকে প্রায় পাঁচ বছর আগে প্রিয়ার বিয়ে দেওয়ার জন্য তার বাবা মা, বৌদি এবং দাদা পেপারে অ্যাড দেয়। আর প্রিয়াকে যেহেতু দেখতে খুবই সুন্দর, তাই প্রীতমের দেখা মাত্রই প্রিয়াকে পছন্দ হয়ে যায়। প্রীতম শহরের একটি বড় প্রাইভেট সেক্টরে চাকরি করে আর সে তার মা রত্নাদেবীর সঙ্গে বাস করে। প্রিয়ার ছবি দেখার পর পছন্দ হলে প্রীতম তার মায়ের সঙ্গে প্রিয়াকে তাদের বাড়িতে দেখতে আসে আর সকলে মিলে তাদের আদুরে মেয়ে প্রিয়াকে সাজিয়ে গুছিয়ে ছেলেপক্ষের সামনে নিয়ে আসে। বাহ, এত সুন্দর মেয়ে দেখে আমার তো মন একেবারে ভরে যাচ্ছে। এই মেয়েকেই আমি আমার বাড়ির বৌমা করব। তা মা, তুমি নাচ গান কিছু করতে পারো? যদি গান গাইতে জানো তাহলে একটা গান করে শোনাও তো। গান গাওয়ার কথা শুনি প্রিয়া একদম চুপ করে থাকে, কারণ ছোটবেলা থেকেই সে বোবা। জন্মের পর থেকে প্রিয়া কথা বলতে পারে না, আর সেই সত্যি কথা জানার পর তার বাবা মা দাদা ভীষণ পরিমাণে কষ্ট পায়, আর সেই কারণেই তারা প্রিয়াকে ভীষণ পরিমাণে আদরে মানুষ করে আর কখনো প্রিয়াকে বোবা হওয়ার জন্য তাকে কোনো রকম কষ্ট পেতে দেয় না। এমনকি শ্যামলের বিয়ের পর রানী সেই বাড়ির বউ হয়ে আসলেও সেও প্রিয়াকে ভীষণ পরিমাণে ভালোবাসে। কিন্তু প্রিয়া যখন বড় হয় তখন তার বিয়ের সম্বন্ধ খোঁজা হলে সেই সত্যি কথা পেপারে ছাপানো হয় না।
শ্যামল, তোমার আদরে ছোট বোনের বিয়ের জন্য যখন পেপারে বিজ্ঞাপন দিচ্ছ, তখন কিন্তু সেখানে প্রিয়া যে কথা বলতে পারে না এই সত্যি কথাটা বলে দেওয়া দরকার। কারণ ছেলেপক্ষ যদি এসে জানতে পারে যে প্রিয়া কথা বলতে পারে না, তাহলে যদি ওরা বিয়েতে রাজি না হয়, আমাদের আদরে প্রিয়ার মনটা কিন্তু খারাপ হয়ে যাবে।
এসব ব্যাপারে তুমি কথা বলো না। রানী আমার বোন, ও যে কথা বলতে পারে না এই সত্যি কথাটা পেপারে দিতে পারবো না। আমার বোনকে এত সুন্দর দেখতে, যে আমার বোনকে দেখবে তারই পছন্দ হয়ে যাবে। ফলে ছবি দেখার পর তারা যদি জানতেও পারে আমার বোন কথা বলতে পারে না, তখন তাদের আর কোনো অসুবিধা থাকবে না।
শেষ পর্যন্ত রানীর কথাই সত্যি হয়, কারণ বারবার গান গাইতে বললেও প্রিয়া কিছুতেই গান গাইতে পারে না, আর সে ডুকরে ডুকরে কান্নাকাটি করতে থাকে। ফলে প্রীতম এবং তার মা ভীষণ পরিমাণে প্রিয়ার উপর রেগে যায়। এ কি, আপনাদের মেয়েকে কখন থেকে গান গাইতে বলছি, কিন্তু ও গান গাইছে না কেন? এর মুখে কি আওয়াজ নেই, নাকি মেয়ে বোবা? হ্যাঁ কাকিমা, আপনি ঠিক কথাই বলেছেন। আমার আদরের ছোট ননদ আসলে মুখে কথা বলতে পারে না, কিন্তু ও বাড়ির সব কাজ করতে পারে। তাই আপনি যদি ওকে নিজের বাড়ির বউ বানান, তাহলে আপনার সংসার নিয়ে কোনো চিন্তা থাকবে না। কি, আমার হবু বৌমা বোবা? না না, এই বোবা মেয়েকে আমরা কিছুতেই আমাদের বাড়ির বউ বানাতে পারবো না, কারণ আমার ছেলের কোনো কিছুতে অভাব নেই। সুতরাং যে মেয়ের মধ্যে এরকম গলার দিক থেকে খুঁত আছে, তাকে আমি আমার ছেলের বউ করব না।
মা চলো, এইরকম বোবা মেয়ের পরিবারের সাথে কথা বাড়িয়ে কোনো লাভ নেই। বেকার বেকার এখানে এসে আমাদের অনেকটা সময় নষ্ট হয়ে গেছে, তাই আর সময় নষ্ট করা যাবে না। চলো চলো।
এই বলে রত্নাদেবী এবং প্রীতম বিয়ের কথা ভেস্তে দিয়ে সেখান থেকে চলে যায়। আর আদরে ছোট বোনের চোখে জল দেখে শ্যামলেরও চোখে জল চলে আসে। এভাবে দেখতে দেখতে প্রায় বেশ কিছুদিন কাটে। একদিন রত্নাদেবী নিজে থেকে শ্যামলকে ফোন করে আর প্রিয়াকে বাড়ির বউ বানানোর জন্য রাজি হয়ে যায়। দেখো, আগের দিন আমরা একটু বেশিই বাড়াবাড়ি করে ফেলেছি। তোমার বোনকে অত বড় বড় কথা বলা আমাদের উচিত হয়নি। তাই আমি ঠিক করেছি প্রীতমের সঙ্গে আমি প্রিয়ার বিয়ে দেব। কিন্তু বুঝতেই তো পারছো, এখনকার দিনকাল কোনো কিছু তো ফাঁকা হাতে করা যায় না, তাই না?
না না ঠিক আছে, আমরা কিছু মনে করিনি, কিন্তু আপনারা যে আমার আদরের ছোট বোনকে বাড়ির বউ বানানোর জন্য মত দিয়েছেন তাতে সত্যি আমরা অত্যন্ত কৃতজ্ঞ। তাই আপনারা কি চান বলুন, আমি নিশ্চয়ই আমাদের সাধ্যমতো ব্যবস্থা করব।
আমার ছেলের বেশি কিছু চাই না, সবকিছুই আমাদের আছে। শুধুমাত্র শহরে একটা ফ্ল্যাট, একটা বড় চার চাকা বিএমডব্লিউ গাড়ি আর দশ ভরি সোনা। আর এমনিতেও মেয়ে বিয়ে হলে ফার্নিচার তো নিয়ে আসবেই। তোমরা যদি এসব দিতে রাজি থাকো তাহলে প্রিয়াকে স্বীকার করতে আমাদের কোনো অসুবিধা নেই। রত্নাদেবীর এরকম চাহিদা শুনে শ্যামল প্রথমে অবাক হয়, কিন্তু তার প্রথম থেকেই ইচ্ছা প্রিয়াকে বিয়ের লাল বেনারসিতে সে দেখবে। আর প্রত্যেক দাদারই তার বোনকে বিয়ের বেনারসিতে দেখার খুবই ইচ্ছা থাকে। সুতরাং হাসি মুখে সে তার বোনের বিয়ে দেওয়ার জন্য ছেলেপক্ষের এরকম চাহিদা পূরণের জন্য রাজি হয়ে যায়।
ঠিক আছে কাকিমা, আপনারা যা চাইছেন আমি তাই দেবো। শুধুমাত্র আমার বোন যেন সুখে থাকে তাহলেই আমরা সুখী। কারণ ছোটবেলা থেকে বেচারি কথা বলতে পারে না, তাই ওকে সমাজে অনেক কটূক্তি সহ্য করতে হয়। সুতরাং আমি চাই ও শ্বশুর বাড়িতে গিয়ে বরের সাথে সুখে সংসার করুক।
হ্যাঁ হ্যাঁ, সে বিষয় নিয়ে কোনো চিন্তা করো না, কারণ তোমার বোন আমাদের বাড়িতে রাজরানী হয়ে থাকবে। আর তুমি যা দেবে সবকিছু তোমার বোনই তো ব্যবহার করবে। তাহলে ওই কথাই রইলো। হ্যাঁ, বিয়ের আগে সব জিনিস যেন ঠিকঠাক আমার বাড়িতে চলে আসে। এভাবে প্রীতম এবং প্রিয়ার বিয়ে পাকাপাকি হয়ে যায়। কিন্তু শ্যামলের মুখে রত্নাদেবীর এই সমস্ত কথা শুনে শ্যামলের পরিবার একেবারে চমকে ওঠে। তারা টাকা কড়ির দিক থেকে যতই সচ্ছল হোক না কেন, অল্প কিছুদিনের মধ্যে এত কিছুর ব্যবস্থা করা মোটেই সম্ভবপর ছিল না। আর প্রিয়ার কাছেও ব্যাপারটা ঠিকঠাক বলে মনে হয় না। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে শ্যামল? তুমি এত সহজে ওদের চাহিদা মেনে নিলে কেন? কি ফেলনা নাকি? নাকি আমরা ওকে খাওয়াতে পারছি না যে এত কিছু জিনিসপত্র দিয়ে বোনকে বিয়ে দিতে হবে? আমার কিন্তু এতে একদমই মত নেই। হ্যাঁ বৌমা, একদম ঠিক কথাই বলছো। আর বিয়ের পর যে ওদের পরিবার আমার মেয়ের উপর অত্যাচার করবে না তার কি কোনো গ্যারান্টি আছে? কারণ যারা এখন থেকে এত জিনিসপত্র চাইতে পারে তারা পরে আমাদের মেয়ের উপর অত্যাচারও করতে পারে।
এটা কখনো হতে পারে না। একটাই আমার মিষ্টি মতো বোন, আরও কথা বলতেও পারে না, তাই সবাই হাসাহাসি করে। তারপর যদি ওকে আমরা বিয়ে দিতে না পারি তাহলে ওকে নিয়ে আরও সবাই হাসাহাসি করবে, আর আমি সেটা চাই না। সুতরাং আমাকে যদি নিজের প্রাণ দিয়ে ওর বিয়ে দিতে হয় তাহলে আমি তাই করব। আর এই সামান্য টাকা আর জিনিসপত্র কোনো ব্যাপার না আমার কাছে।
এই বলে শ্যামল ঘরে চলে যায় এবং সে প্রিয়ার কাছে গিয়ে তার মাথায় হাত বোলাতে থাকে। কিন্তু সে প্রিয়ার মুখ দেখে বুঝতে পারে যে প্রিয়া এই বিয়েতে রাজি নয়, কিন্তু এতে শ্যামলের কিছু করার থাকে না। দেখতে দেখতে কিছুদিন কাটে আর শ্যামল যৌতুক দেওয়ার জন্য সমস্ত জিনিসপত্র জোগাড় করতে থাকে। অন্যদিকে কমলা দেবী এবং রানী দুজনে মিলে প্রিয়াকে নিয়ে তার বিয়ে শপিং করতে বেরিয়ে পড়ে। আমার ননদকে আমি এমন দামি সুন্দর বেনারসি কিনে দেব যাতে বিয়ের দিন ওকে একদম পরীর মতো দেখতে লাগে, আর প্রীতম যেন প্রিয়ার দিক থেকে চোখ ফেরাতেই না পারে। হ্যাঁ বৌমা, তুমি ঠিকই বলেছ। আমরা প্রিয়াকে এত সুন্দর গহনা আর শাড়ি পরিয়ে সাজাবো যাতে সবাই ওর দিকে তাকিয়ে থাকে। কিন্তু বৌমা, আমার না আমার মেয়েটাকে নিয়ে বড্ড ভয় করছে জানো, বিয়ের আগে ওর কোনো ক্ষতি হবে না তো? না না, ওসব কথা নিয়ে আপনি ভাববেন না তো, কারণ বিয়ের কথাবার্তা যখন এতদিন পর্যন্ত এগিয়ে গেছে আর আপনাদের ছেলে যখন সব দায়িত্ব নিয়েইছে, তাহলে খুবই সুষ্ঠুভাবে প্রিয়ার বিয়ে সম্পন্ন হবে। আমার ননদ ঠিক সুখে থাকবে। আর প্রিয়া, তুমি কিন্তু একদম মন খারাপ করো না, কেমন? প্রিয়া নিজের হাতের ইশারায় বুঝিয়ে দেয় যে তার মন খারাপ নেই, কিন্তু তবুও তার মন কোথাও না কোথাও খারাপ হয়ে থাকে, কারণ সে এরকম ভাবে টাকা পয়সার বিনিময়ে কারোর বাড়ির বউ হয়ে যেতে চায় না।
দেখতে দেখতে আরো কিছুদিন কাটে আর শ্যামল তার বোনের বিয়ে উপলক্ষে শহরের একটা বড় ব্যাংকোয়েট বুক করে ফেলে। বিয়ের আগে রত্নাদেবী একদিন প্রিয়াদের বাড়িতে আসে। সবই তো ঠিক আছে, কিন্তু আমার ছেলের আর একটা আবদার ছিল, বিয়ের আগেই সব জিনিসপত্র আর গাড়ি দিয়ে দিতে হবে, কারণ আমার ছেলে যৌতুকের গাড়ি করেই আপনাদের মেয়েকে বিয়ে করতে আসবে আর বিয়ের পর নতুন বউকে নিয়ে নতুন ফ্ল্যাটেই উঠবে। সুতরাং আপনারা যদি বিয়ের আগে সবকিছু দিয়ে দেন তাহলে কিন্তু ভালো হয়।
হ্যাঁ কাকিমা, নিশ্চয়ই, আপনি কোনো চিন্তা করবেন না, কেননা আর একদিন পরেই আপনার ছেলের সাথে আমার বোনের বিয়ে। তাই কালকে সকালবেলায় আমার বাড়ির চাকর রামু গিয়ে আপনাকে ফ্ল্যাটের চাবি আর গাড়ি হ্যান্ড ওভার করে দিয়ে আসবে, কেমন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। শ্যামলের কথা শুনে রত্নাদেবী খুবই খুশি হয়ে বাড়ি ফিরে যায়। পরের দিন সকালবেলা শ্যামল তাদের বাড়ির চাকরকে ফ্ল্যাটের চাবি, নতুন গাড়ির চাবি এবং গহনা সবকিছু দিয়ে রত্নাদেবীর বাড়িতে পাঠিয়ে দেয়। রামু তাদের বাড়িতে অনেকদিন ধরে কাজ করে, তাই রামু ভীষণই বিশ্বস্ত একজন ছেলে ছিল। তাই রামু সব জিনিসপত্র সাবধানে রত্নাদেবীর বাড়িতে পৌঁছে দেয়। সন্ধ্যা হতে না হতেই প্রিয়াদের সারা বাড়ি বিয়ের সানাইয়ের আওয়াজে একেবারে মেতে ওঠে। এমনকি প্রিয়াকেও বিয়ের শাড়িতে দেখতে খুবই সুন্দর লাগে।
বোন, তোকে বিয়ের সাজে দেখে আমার আনন্দে দুই চোখ ভরে যাচ্ছে রে। সেই কত ছোট থেকে তোকে আমরা কোলে তুলে মানুষ করেছি, আর আজকে আমাদের পরিবারের সেই আদরের ছোট প্রিয়ার বিয়ে, তাই আমাদের কোনো খুশির ঠিকানা নেই।
তারা সকলে মিলে বিয়ের মণ্ডপে অপেক্ষা করতে শুরু করে, কিন্তু প্রায় বেশ কিছুক্ষণ কেটে গেলেও রত্নাদেবী এবং তার ছেলে বিয়ের মণ্ডপে এসে পৌঁছায় না। ফলে শ্যামল এবং তার পরিবার ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। এমনকি তারা ছেলে পক্ষের ফোনে ফোন করলেও তারা ফোন সুইচ অফ করে রাখে। রামু যখন রত্নাদেবীর বাড়িতে খোঁজ নিতে যায় তখন জানতে পারে যে রত্নাদেবী এবং তার ছেলে একজন প্রতারক, আর তারা সব জিনিসপত্র নিয়ে সেখান থেকে সকালবেলাতেই পালিয়ে গেছে। এই খবর যখন প্রিয়া এবং তার পরিবার জানতে পারে তখন তারা সকলেই কান্নায় ভেঙে পড়ে।
না, এরকম কিছুতেই হতে পারে না। আমার আদরের ছোট বোনের বিয়ে ভাঙতেই পারে না। আমি কিছুতেই আমার বোনের বিয়ে ভেঙে যেতে দেবো না। আমাদের সাথে এত বড় প্রতারণা হয়ে গেল।
তোমাকে বারবার বলেছিলাম যে বিয়ের আগে ওইসব জিনিসপত্র দিতে যেও না, কারণ ওদের চোখে চাউনি আর লোভ আমার মোটেও ভালো লাগেনি। কিন্তু তুমি ইচ্ছা করে এসব ঘটিয়েছো, আর এখন প্রিয়ার চোখে জল পড়ছে শুধুমাত্র তোমার জন্য। এই কথা শুনে বিয়েতে উপস্থিত পাড়া প্রতিবেশী এবং আত্মীয় স্বজন সকলেই হাসাহাসি করতে থাকে। এখন আর কান্নাকাটি করে কি লাভ? এরকম তো হওয়ারই কথা ছিল, কারণ এরকম বোবা মেয়েকে কোনোদিনও কেউ বিয়ে করবে না। তোমরা যৌতুক দিয়ে এই মেয়েকে বিয়ে দেওয়ার কথা ভুলেই যাও। আর এখন নাও, নিজের বোনকে নিয়ে বাড়িতেই বসে থাকো। একটা বোবা মেয়েকে টাকা দিয়ে বিয়ে দিতে গেছে। যত সব বেকার বেকার বিয়ে বাড়িতে সেজেগুজে আসলাম, আর বিয়ে পর্যন্ত দেখতে পেলাম না।
সেই মুহূর্তে যখন প্রিয়া এবং তার পরিবারকে এমন কথা শুনতে হয়, তখন শ্যামলের বাড়ির চাকর রামু প্রিয়াকে বিয়ে করার জন্য এগিয়ে আসে। কারণ রামু সেই বাড়ির চাকর হলেও সে পড়াশোনায় খুবই ভালো। রাত্রিবেলা করে সে পড়াশোনা করে সরকারি চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার চেষ্টা করছে। তাই সেই মুহূর্তে শ্যামল এবং তার পরিবার কোনো কথা চিন্তা না করে প্রিয়ার সঙ্গেই রামুর বিয়ে দিয়ে দেয়। আর রামু বরাবরই প্রিয়াকে মন থেকে পছন্দ করত, কিন্তু তাদের মধ্যে সামাজিক পার্থক্য থাকায় রামু কোনোদিনও সেই সত্যি কথা স্বীকার করতে পারত না। বিয়ের কিছুদিনের মধ্যেই রামু খুবই ভালো একটা সরকারি চাকরি পেয়ে যায় আর সে প্রিয়াকে নিয়ে খুবই সুখে শান্তিতে সংসার করতে থাকে। এই দেখে প্রিয়া এবং তার পরিবার খুবই খুশি হয়।